চাঁপাই নবাবগঞ্জ একাডেমীক কাপ ফুটবলের খেলোয়াড় বাছাই চলছে। চাঁপাই নবাবগঞ্জ জেলা প্রতিনিধি। একাডেমিক কাপ ফুটবলে চাঁপাই নবাবগঞ্জ জেলা দলের খেলোয়াড় বাছাই অনুষ্ঠিত হয়। শনিবার সকালে জেলা পুরাতন স্টেডিয়ামে চাঁপাই নবাবগঞ্জ জেলার পাঁচ উপজেলার দেড় শতাধিক খেলোয়াড় সরাসরি বাছাই পর্বে অংশগ্রহণ করে। তন্মধ্যে যোগ্যতার ভিত্তিতে তিরিশ জন খেলোয়াড়কে জেলা দলে রাখা হয়েছে। বাছাইকৃত তিরিশ জন খেলোয়াড় নিয়ে মাসব্যাপী প্রশিক্ষণ চলবে বলে জেলা ক্রীড়া কর্মকর্তা গৌতম কুমার সরকার জানান। জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অধিদপ্তর চাঁপাই নবাবগঞ্জের আয়োজনে অতিরিক্ত জেলা প্রশাসক নাকিব হাসান তরফদার চাঁপাই নবাবগঞ্জ প্রধান অতিথি হিসেবে কর্মসূচির উদ্বোধন করেন।
আয়োজন যারা করেছেন, জেলা ক্রীড়া সংস্থা, স্পোর্টস অফিসার থেকে শুরু করে যারা শ্রম দিয়েছেন, আমি প্রথমেই তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই যারা খেলোয়াড় বৃন্দ, তোমরা যারা অংশ নিয়েছো, তোমাদেরকেও ধন্যবাদ। তো খেলাধুলা তো খুবই ভালো, পড়াশোনার, তোমরা তো সবাই ছাত্র তাই না, পড়াশোনা করছো তো, তো পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করছো, এটা ধরে রাখবে। খেলাধুলা সুস্থ শরীর এবং সুস্থ মন গঠনে ভূমিকা রাখে। এবং সবচেয়ে বড় যেটা, যে খেলাধুলা করলে যে খেলাধুলা করে সে কিন্তু কখনো নেশায় জড়িত হতে পারে না। তো তোমরা সবাই ভালো থাকো। আমি সার্বিকভাবে এই প্রোগ্রামের, এই আয়োজনের।
হ্যাঁ, ওই আগের যেটা বলছি, ওই সাইড।